ক্রনিক ডিজিজ ক্লাসের আজকে ৮তম ক্লাস শুরু হবে। আজকে 24/4/2024, আজকে ৮তম ক্লাস ক্রনিক ডিজিজের। যেহেতু আজকে টপিকস এবং গত ক্লাসের টপিকস সেম সেম ছিল, এজন্য আমি গত ক্লাসের সাথে আজকের ক্লাসের টপিকস একটু অ্যাড করেছি, জাস্ট এটাই। 30/3/2024 তারিখে যে ক্লাসটা নিয়েছিলাম ওই ক্লাসের টপিকস এবং আজকের টপিকস সেম টপিকস। তো আজকের আলোচনাটা আরেকটু ব্রডলি হবে আর কি, এবং ডিপলি হবে, আগের ক্লাসের সাথে সামঞ্জস্য রেখে হবে। তো আপনাদের সাথে পুরো ক্লাস জুড়ে আমি থাকবো, ডাক্তার গাজী সাব্বির আহমদ থাকবো আমি। আর আজকের যে টপিকস সেটি হচ্ছে mixed miasm and their management. তো mixed miasm and their management এই বিষয়ে আমি কথা বলেছিলাম গত ক্লাসে, অনেক সময় প্রায় 45 থেকে 50 মিনিট ধরে আলোচনাটা মানে হয়েছিল। সেখানে আমি ব্যাখ্যা করেছিলাম যে মিক্সড মায়াজমটা কি জিনিস মূলত। তো আমরা দীর্ঘদিন যাবত এই ক্লাসটা আসলে যারা আমরা পড়াশোনা করি বা আমরা স্টাডি করি, হয়তো বা ভিডিও বা অডিও আমরা শুনেছি বা পড়াশোনা করেছি, কিন্তু তারপরেও যেহেতু এই ক্লাসেরই একটা আলোচনা আবার হতে যাচ্ছে আজকে, সেহেতু একটু সামারি না আলোচনা করলে নয়। মিক্সড মায়াজমটা হচ্ছে একাধিক মায়াজমের সম্মিলিত রূপ। আমরা গত ক্লাসে এটাকে বিশদ ব্যাখ্যা করেছিলাম, শুধু আজকে টাচ দিয়ে যাব। আমাদের সোরিক, সিফিলিটিক, সাইকোটিক এবং টিউবারকুলার এই যে মায়াজমগুলো রয়েছে, এই মায়াজমগুলোর একত্রিত এবং সমন্বিত রূপ হচ্ছে মিক্সড মায়াজম। যাই হোক, এটা নিয়ে আলোচনা হয়ে গিয়েছে, আর এটা নিয়ে বিস্তারিত নয়। কিছু কম্পারেটিভ কিছু আলোচনা হয়েছিল সেদিন। কম্পারেটিভ আলোচনাগুলোর মধ্যে ছিল যে একাধিক মায়াজম বা মিক্সড মায়াজমের মধ্যে যে তাদের পার্ট বাই পার্ট বিভিন্ন অঙ্গের লক্ষণ, সিমটমস, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল। তার বিশেষ করে তার স্কিন কেমন, তার এই যে তার আপার লিম্ব কেমন, লোয়ার লিম্ব কেমন, তার এই মিক্সড মায়াজমের রোগীর হ্যাঁ তার যে আন্তরিক বা কোলনের অবস্থা কেমন, তার ইউরিনারি সিস্টেম কেমন, তার সেক্সুয়াল অঙ্গগুলো কেমন, সেই সিস্টেম কেমন, তার অ্যাবডোমিনাল সিস্টেমটা কেমন বা অ্যাবডোমিনাল যে অর্গানটা কেমন, হ্যাঁ তার হার্ট কেমন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করেছিলাম। নেক্সট মানে প্রিভিয়াস যে ক্লাসটি আপনারা একটু দেখলে বা একটু শুনলে আপনারা মনে আসবে। তো সম্মানিত অডিয়েন্স যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, ক্লাসে যারা করছেন, তাদেরকে আমি জাস্ট টাচ দিয়ে যাচ্ছি। কিছু ডিজিজ নিয়ে আলোচনা করেছিলাম, মিক্সড মায়াজমের কিছু ডিজিজ নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে কোন কোন ধরনের ডিজিজ হতে পারে।
এটা নিয়ে আলোচনা করেছিলাম। আর কিছু ম্যানেজমেন্ট, যে কিভাবে ম্যানেজমেন্ট করব আমরা, সেই ম্যানেজমেন্ট গুলো নিয়ে কথা বলেছিলাম। যেমন বলেছিলাম যে অ্যান্টিসোরিক মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট শুরু করতে হবে, এরপরে সেই পেশেন্টের যে মেইন যে কষ্টগুলো, মেইন যে দাবিটা, সেই দাবিগুলো কি, সেই লক্ষণগুলো কি, সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। সে যদি সিফিলিটিক কন্ডিশনটাকে যদি থাকে তাহলে সিফিলিটিক মেডিসিন প্রয়োগ করতে হবে। সাইকোটিক কন্ডিশনে স্ট্রং থাকে তাহলে সাইকোটিক তার যে কি বলে সেই মেডিসিন, অ্যান্টিসাইকোটিক মেডিসিন গুলো প্রয়োগ করতে হবে। দেন অ্যাটলিস্ট মানে অ্যাট লাস্ট সবার পরে যে আবার কিন্তু একটি শক্তিশালী এবং স্ট্রং একটি অ্যান্টিসোরিক মেডিসিন প্রয়োগ করে চিকিৎসার ইতি টানতে হবে বা সমাপ্তি টানতে হয়। এটি হচ্ছে মূলত ট্রিটমেন্টের এই মিক্সড মায়াজমের ট্রিটমেন্টের একটা প্রসিডিউর আমরা বলেছিলাম। ওই দিন আমরা ধন্যবাদ দিয়ে ক্লাসটা শেষ করেছিলাম। তো আজকে আমরা এই সেম টপিকসের আজকে আমরা কিছু আলোচনা করব তার সাথে সামঞ্জস্য বজায় রেখে। যেমন কিছু ইম্পর্টেন্ট কিছু সিমটমস যেটাকে মিক্সড মায়াজমের, যেটাকে আমি সামারি করেছি টোটাল আলোচনা থেকে, আমি সামারি করে সংক্ষেপে যেটাকে আমরা ইন্ডিকেশনও বলতে পারি। মিক্সড মায়াজমের রোগী দেখলেই চিনবো এরকম কিছু ইন্ডিকেশন আমি আপনাদের জন্য উপস্থাপনা করব। এটা অনেক ব্রড একটা আলোচনা, সেখান থেকে ইন্ডিকেশন গুলো বের করে নিয়ে এসেছি খুব সামারি এবং অল্প সময়ের মধ্যে। আপনি দেখে চিনবেন যে আমরা দেখে চিনবো যে মিক্সড মায়াজমের রোগীগুলো কেমন হয়। আমি আগেই বলেছি এক বা একাধিক যে মায়াজম গুলো আছে সেই মায়াজমের সমন্বিত রূপ কিন্তু ওই মিক্সড মায়াজম। তাহলে বিষয়টি কিন্তু আমাদের এভাবে চিন্তা করতে হবে। তাহলে আমরা সোরিক কন্ডিশনের রোগীদের লক্ষণ আমরা জেনেছিলাম, সিফিলিটিক কন্ডিশনের মায়াজমের রোগীদের আমরা সিমটমস জেনেছিলাম, সাইকোটিক পেশেন্টদের সিমটম জেনেছিলাম। যেহেতু এটা মিক্সড মায়াজম, সেহেতু সকল মায়াজমের সিমটমস কিছু না কিছু এই মিক্সড মায়াজমে আসবে এবং সেটা কিন্তু আমরা এখন দেখতে পাবো। আমি একদম মানে জিস্ট যে কথাগুলো, সেই কথাগুলো নিয়ে এখন আলোচনা করব যে আমি ইন্ডিকেশন করব কিভাবে, ইন্ডিকেশন গুলো জানবো যে মিক্সড মায়াজম দেখলে চিনবো। যেমন মিক্সড মায়াজমের রুগীরা একটু পাতলা হয়, রোগাটে টাইপের হয়, হ্যাঁ রোগাটে টাইপের হয়। শুধু রোগাটে টাইপের হয় তা না, অনেক সময় আবার মেদবহুলও হয়, কিন্তু মেদবহুল স্বাস্থ্য হলেও এই টিউবারকুলার মায়াজমের রোগীরা আবার অসুস্থ থাকে। দেখা যাচ্ছে সে হৃষ্টপুষ্ট মোটা থলথলে, কিন্তু সে কিন্তু আবার অসুস্থ, মানে সে কিন্তু শারীরিকভাবে অসুস্থ হচ্ছে। তাহলে এই যে হৃষ্টপুষ্ট মেদবহুল সবই ঠিক আছে, বাট তার হচ্ছে রোগা পাতলা, এই বিষয়গুলো কিন্তু এই রোগীদের কি বলে এটা, মিক্সড মায়াজমের রোগীদের কিন্তু হতে পারে। যেহেতু রোগা মানে মোটা, অত্যন্ত মোটা হবে এবং অত্যন্ত পাতলা হবে, দুইটাই কিন্তু মিক্সড মায়াজম হতে পারে। রোগী কিছুটা ক্যালকেরিয়া কার্বের দিকে যায়, এই লক্ষণটাও থাকে রোগীর মধ্যে, এবং রোগীর কপাল উঁচু থাকে। এই মিক্সড মায়াজমের রোগীদের ম্যাক্সিমাম রোগীদের কপাল কিন্তু একটু উঁচু থাকে, হ্যাঁ, এবং পাখিদের মতো যে পাখিদের বুকের দিকে যে একটা রিবস গুলো বা দেখা যায় বা উঁচু থাকে, হ্যাঁ, এরকম একটা থাকে এই মিক্সড মায়াজমের এই রোগীদের। আরেকটা বিষয় হচ্ছে মিক্সড মায়াজমের রোগীদের স্বাস্থ্য আস্তে আস্তে এবং ক্রমান্বয়ে স্বাস্থ্য কিন্তু কমে যায় বা স্বাস্থ্য লোপ পায়, হ্যাঁ, স্বাস্থ্য হ্রাস পায় এবং দেহের যে স্ট্রাকচারাল একটা চেঞ্জ ঘটে, ধ্বংস হয়, ডিস্ট্রাকটিভ ওয়েতে দেহের স্ট্রাকচার অবয়ব সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে থাকে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিস্ট সিমটম। আরেকটা কি, আরেকটা হচ্ছে এই রোগীদের কুকুরের ভয় থাকে। মিক্সড মায়াজমের রোগীদের খুব স্ট্রং একটা সিমটম হচ্ছে কুকুরের ভয় থাকে এই মিক্সড মায়াজমের রোগীদের। আর একটা বিষয় হচ্ছে যে মিক্সড মায়াজমের রোগীদের টোটাল স্কিনের উপরে গবেষণা করে দেখলাম যে মিক্সড মায়াজমের রোগীদের দাঁতের উপরে, হ্যাঁ, যেটাকে আমরা রেপার্টরির ভাষায় আমরা হারপেটিক বলে থাকি, এই হারপেটিকের ইতিহাস থাকে। বিশেষ করে দাঁত হয়েছিল, তো দাঁত হলে দাঁতটা সাপ্রেসড করেছে, এই দাঁতের সাপ্রেশনের ইতিহাস কিন্তু আমরা পাই। এরপরে তার গ্ল্যান্ডের প্রবলেম, গ্ল্যান্ডের ইনফ্লামেশন, এগুলো কিন্তু থাকে। ইভেন টনসিলাইটিসও কিন্তু হয় এই মিক্সড মায়াজমের রোগীদের। এছাড়াও আরো বেশ কিছু লক্ষণ, জিস্ট লক্ষণ রয়েছে, যেমন এই মিক্সড মায়াজম রোগীদের অল্পতেই সর্দি কাশির প্রবণতা থাকে, খুব অল্পতেই সর্দি কাশি, একটু ঠান্ডা লাগলো সর্দি কাশি, একটুতেই সর্দি কাশির প্রবণতা থাকবে, খুব অল্পই সর্দি লাগে, খুব অল্পতে সর্দি লাগে।
এরপরে সকালবেলা তার ডায়রিয়া, মানে সকালেই, সকালকালীন, মানে এক শ্রেণীর ডায়রিয়া আছে সকালে হয়, এবং সে রুগী প্রচন্ডভাবে দুর্বল থাকবে এবং সকাল হলে তার ডায়রিয়া হবে, উদরাময় যেটা বলি আমরা, এটি তার একটি লক্ষণ। তার ফুসফুসের কিছু রোগ থাকবে এই মিক্সড মায়াজমের রোগীদের, স্ট্রংলি ফুসফুসে, যেমন সে কাশতে কাশতে গেলে ঘুড়িং কাশি যেটা বলে, হুপিং কাশি বা ঘুড়িং কাশি যেটা বলে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হবে। আচ্ছা, তার শরীরে হাঁপানি বা দাউদের মতো, এবং এগুলো কিন্তু ইতিহাস থাকবে। জ্বর হবে, এসবের ইতিহাস থাকবে। রোগীর মধ্যে নাক দিয়ে, রোগীর যে নাক দিয়ে রক্তস্রাব আসতে পারে, রক্ত আসতে পারে, যেটাকে আমরা বলি ইপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত আসে, একটা ডিজিজ আছে আমাদের, ইপিস্ট্যাক্সিস বলি আমরা। এটা কিন্তু টিউবারকুলার মায়াজমের একটা স্ট্রং সিমটম। আচ্ছা, অথবা ফুসফুস থেকেও রক্ত স্রাব হতে পারে, কফের সাথে কাশতেছে, কাশতে কাশতে কফের সাথে রক্ত উঠে আসতেছে। হ্যাঁ, এরপরে বাথরুম হচ্ছে, বাথরুমের মধ্যে রক্ত চলে যাচ্ছে, রক্ত পাওয়া যাচ্ছে। এই সবগুলো কিন্তু মিক্সড মায়াজমের রোগীদের স্ট্রং সিমটমস। তার এই মিক্সড মায়াজমের রোগীরা ধীরে উপলব্ধি করতে পারে, দ্রুত তাৎক্ষণিক কোনো উপলব্ধি শক্তি থাকে না, ধীরে হয়, মানে ধীরে ধীরে তাদের উপলব্ধি শক্তিটা জাগ্রত হয়। হ্যাঁ, এবং তাদের বুদ্ধি কম থাকে। এই মিক্সড মায়াজমের রোগীদের বুদ্ধি কম থাকে, স্থূল বুদ্ধি সম্পন্ন হয়, তারা চিন্তা করতে অক্ষম হয়, খুব বেশি স্ট্রংলি তারা চিন্তা করতে পারে না, অল্পতেই তারা, হ্যাঁ, এরকম হয়ে যায়। এরপরে এই মিক্সড মায়াজমের রোগীরা বেশি উন্মাদগ্রস্ত হয়, উন্মাদ, এবং তার বংশে ক্ষয় দোষ থাকে, এগুলো ইতিহাস পাওয়া যায়। হ্যাঁ, এখন এই যে মিক্সড মায়াজম, আমরা অনেক সময় বলি যে সুপ্ত বা সিউডোসোরা যেটা বলি, এটা কিন্তু এক শ্রেণীর সিউডোসোরা, বাট এটা কিন্তু মিক্সড মায়াজমেরই একটি রূপ কিন্তু। হ্যাঁ, মিক্সড মায়াজমের রূপ। আরেকটা বিষয় হচ্ছে যে তার মন মানসিকতা কিন্তু খুব দুর্বল থাকে, মানে মিক্সড মায়াজমের রোগীদের মানে মন মানসিকতার যে শক্তিটা, এটা কিন্তু খুব দুর্বল থাকে। অবশ্য টিউবারকুলার মায়াজমের রোগীরা খুব উদার মাইন্ডের হয়, তারা সংকীর্ণতা মুক্ত থাকে, বাট শারীরিক মানসিকভাবে সে দুর্বল থাকে।
সে অনেক খায়, কিন্তু খাওয়া সত্ত্বেও সে ক্রমাগতভাবে সে দুর্বল হতে থাকে। এগুলো ছিল মূলত আমি একটা ডিটেলস, একটা অনেক বড় একটা আলোচনাকে আমি স্টাডি করে একটু মানে সংক্ষিপ্ত আকারে, একটু জিস্ট আকারে নিয়ে আসলাম। এগুলো খুবই স্ট্রং স্ট্রং সিমটমস। এই সিমটমস আমাদেরকে মনে রাখতেই হবে, হ্যাঁ, মনে আমাদের রাখতেই হবে, তাহলে আমরা দেখলেই চিনবো। আমরা এটা কি বলতে পারি? আমরা এটাকে বলতে পারি ইন্ডিকেশন বলতে পারি, ইন্ডিকেশন অফ মিক্সড মায়াজম। তো আজকে আমরা মিক্সড মায়াজমের যে স্ট্রং সিমটমস, এই স্ট্রং সিমটমস গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তো এখন আমরা কোনটা আলোচনা করব? এখন আলোচনা করব হচ্ছে homeopathic treatment for mixed miasm. Mixed মায়াজমের treatment বিষয়ে আমি অনেক আগেই গত ক্লাসে আলোচনা করেছিলাম। তো এখন কিছু আর একটু কিছু আলোচনা করব, তার সাথে কিছু অ্যাড করব। গত ক্লাসের আলোচনাটা আপনারা অবশ্যই শুনবেন। 7 নাম্বার ক্লাস, ক্রনিক ডিজিজের 7 নাম্বার ক্লাস আমার। এই 7 নাম্বার ক্লাসটা অবশ্যই শুনবেন, তাহলে 8 নাম্বার এই ক্লাসটির সাথে আপনারা অ্যাড করতে পারবেন এবং একটা সিরিয়াল ব্রেক করবে না। আসলে মিক্সড মায়াজম গুলি হচ্ছে এই যে ডিজিজ গুলোর যে কি কি ডিজিজ হতে পারে, এগুলো 7 নাম্বার ক্লাসে রয়েছে। এই ডিজিজ গুলো আসলে পরিপূর্ণভাবে যদি মুক্ত হতে হয় বা এখান থেকে যদি উত্তরণ ঘটতে হয় বা উত্তরণ আমরা চাই, তাহলে কিছু নোসোডস কিছু মেডিসিন রয়েছে। এই মেডিসিন ছাড়া, নোসোডস মেডিসিন ছাড়া আসলে মিক্সড মায়াজম থেকে পরিপূর্ণ মুক্ত হওয়া আসলে সম্ভব না। এবং কিছু মেডিসিনকে আমি ইন্ডিকেশন করব, যেমন acetic acid, arsenicum album, ferrum metallicum, hepar sulphur, tuberculinum, thyroidinum, sulphur, stannum metallicum, silicea, phosphorus, kali carb. এই মেডিসিনগুলো খুবই সতর্কভাবে এই মিক্সড মায়াজমের রোগীদের প্রয়োগ করতে হবে। এই মেডিসিনগুলো প্রয়োগ করার আগে এই রোগীদের মেন্টাল স্টেট এবং তার ফিজিক্যাল স্টেট সম্পর্কে ভালো করে জেনে দেখতে হবে যে এই মেডিসিনগুলো কিন্তু মিক্সড মায়াজমের রোগীদের উপর প্রয়োগ করবো কি করবো না।
যদি এই মেডিসিনগুলো প্রয়োগ করি তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে বৃদ্ধি ঘটার সম্ভাবনা হতে পারে। মেডিসিনাল অ্যাগ্রাভেশন বলে একটা শব্দ আছে, তো অনেক ক্ষেত্রে মেডিসিনাল অ্যাগ্রাভেশন হয়ে যায়। যদি এই সমস্ত রোগীদের উপরে এই মেডিসিনগুলো প্রয়োগ করার কারণে মেডিসিনাল অ্যাগ্রাভেশন হয়, তাহলে কিন্তু খুব বিপদ হতে পারে, রোগ অনেক ক্ষেত্রে বেড়ে যেতে পারে। আমি ইন্ডিকেশন করে কিছু কিছু ডিজিজের বিষয়ে আমি কথা বলবো, যেমন মিক্সড মায়াজম। এবং এই মিক্সড মায়াজমের রোগীদের দেখা যাচ্ছে যে কাশি হচ্ছে, কাশি সহ প্রবল, মানে খুব কাশি হচ্ছে, সে কিন্তু রোগীটা মিক্সড মায়াজম, বাট তার কাশি হচ্ছে। তাহলে আমরা কিছু মেডিসিনের দিকে ইঙ্গিত করতে পারি, যেমন আর্স আয়োড বা আর্সেনিকাম আয়োডাম, বেলাডোনা, হ্যাঁ, এরপরে Drosera, Corallium, Hyoscyamus, Kali carb, nitric acid, phosphorus, Silicea, Stannum metallicum, Hepar sulphur. Mixed মায়াজমের রোগী কিন্তু তার প্রবল কাশি, সে কাশি কোনোভাবেই কমতেছে না, সেক্ষেত্রে আমরা এই মেডিসিনগুলোর দিকে ইঙ্গিত দিতে পারি বা ব্রেনে আনতে পারি বা এই দিকে আমরা যেতে পারি। এরপরে তার ক্ষত অবস্থা এবং সেখানে পুঁজযুক্ত ক্ষত মিক্সড মায়াজমের রোগীদের। আমি আসলে প্রত্যেকটি অর্গান ভিত্তিক আলোচনা করেছিলাম 7 নম্বর ক্লাসে, আপনারা 7 নম্বর ক্লাসটা একটু শুনে নিয়েন বা একটু জেনে নিয়েন, তাহলে এই ক্লাসটা আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে স্কিনটা কেমন থাকবে? ক্ষত থাকবে, কিছু পুঁজযুক্ত স্কিন থাকবে। সেক্ষেত্রে আমরা কোন কোন মেডিসিনগুলোর দিকে আমরা ইন্ডিকেশন করতে পারি বা যেতে পারি, খুঁজে বের করবো আমরা। যেমন 1 নম্বর ক্যালকেরিয়া কার্বের দিকে আমরা ইঙ্গিত করতে পারি, আয়োডিয়ামের দিকে ইঙ্গিত করতে পারি, কেলিকার্ব, লাইকোপোডিয়াম, ফসফরাস, এগুলো মেইনলি ফার্স্ট গ্রেডে আমরা এই দিকে আমরা দৃষ্টি নিবন্ধ করব, দৃষ্টিপাত করব। আরেকটি হচ্ছে সেকেন্ড গ্রেড যে মেডিসিনগুলো, সেগুলো হচ্ছে arsenicum album, arsenicum iod, carbo animalis, carbonium sulph, Drosera, Hepar sulph, Kali mur, Kali phos, Lachesis. তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো। মার্কসল, এরপরে acid nitricum, plumbum metallicum, psorinum, pulsatilla, silicea এবং সালফার, এই মেডিসিনগুলোর দিকে আমরা ইঙ্গিত করব। তার জ্বর, মিক্সড মায়াজমের রোগী জ্বর সহ মিক্সড মায়াজমের সব সংকেতগুলো আমরা পাচ্ছি। আমরা চলে যাব ব্যাপটিসিয়া, সিনিনাম আর্স, ফ্রাম ফস, এই মেডিসিনগুলোর দিকে আমরা যাব, যেহেতু এই মেডিসিনগুলো খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে এবং ডিপ অ্যাক্টিং মেডিসিন।
মিক্সড মায়াজমের রোগীদের যদি সেটা বয়স্ক মানুষ হয়, অনেক অনেক ওভারেজ হয়ে গেছে এবং তাদের সেই সাথে তাদের হজমের বিশৃঙ্খলা হচ্ছে, বদহজম হচ্ছে, খাদ্য খাওয়ার হজম হচ্ছে না, এবং তাদের লিভারের বিশৃঙ্খলা, তাহলে সেক্ষেত্রে কি মেডিসিন আসতে পারে? সেক্ষেত্রে আমরা প্রথম যে গ্রেড বা প্রথম দিকে চিন্তা করব আমরা নাক্স ভূমিকা, হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস, কুপ্রাম আর্স, এবং তার পরবর্তীতে আমরা চিন্তা করব চেলিডোনিয়ামকে। এই মেডিসিনগুলো খুবই ভালো মানের কাজ করে। আবার বয়স্ক মানুষদের যক্ষা হয়, সেক্ষেত্রে ন্যাট্রাম সালফ খুব ভালো কাজ করছে। মিক্সড মায়াজমের রোগীদের যদি যক্ষার পর্যায়ে চলে আসে, যক্ষা রোগের বুকে আঘাত লাগার পরে যদি সেখানে যক্ষার উপক্রম হয়, সেক্ষেত্রে ফসফরিক অ্যাসিড, রুটা মিলিফোলিয়াম এই মেডিসিন গুলোকে আমরা চিন্তা করব। মানসিক আঘাত পেয়ে যদি মিক্সড মায়াজমের রোগীর মানসিক আঘাত পেয়ে যদি যক্ষা হয়, সেক্ষেত্রে আমরা ইগনেশিয়া, নেট্রামিওর, ফসফরাস অ্যাসিড এগুলো, ফসফরিক অ্যাসিড এগুলো আমরা চিন্তা করব। এরপরে যদি তাদের মুখে ক্ষত থাকে, মানে যেটাকে বলা হয় সোর মাউথ, যেটাকে বলা হয় মুখের ক্ষত থাকে, সেক্ষেত্রে আমরা ল্যাকেসিসকে চিন্তা করব। হ্যাঁ, যদি রক্ত বমি হয়, বমির সাথে রক্ত হয় বা রক্ত চলে আসে, সেক্ষেত্রে আমরা কিছু মেডিসিনের দিকে আমরা দৃষ্টিপাত করবো, যেমন phosphorus, millefolium, ipecac, hamamelis, ferrum phos, ঠিক আছে, তারপরে চায়না, অ্যাকোনাইট, হ্যাঁ, এই মেডিসিনগুলোর দিকে আমরা ইঙ্গিত করব। শ্বাসকষ্ট সহ যদি মিক্সড মায়াজমের রোগীদের শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে আমরা কি কি মেডিসিন দিতে পারি? তো শ্বাসকষ্টের রোগীদের যদি হয়, সেক্ষেত্রে আমরা কার্বোভেজকে আমরা ইঙ্গিত করতে পারি, টার্গেট করতে পারি, এবং ইপিকাক, ফসফরাস এই মেডিসিনগুলো কিন্তু আমরা দিতে পারি। আরেকটি বিষয় হচ্ছে, যদি কোনো মায়েরা যারা ব্রেস্ট ফিডিং করে, সে সমস্ত মায়েদের যদি যক্ষা হয়, সেক্ষেত্রে কেলিকার মেডিসিনটাকে মনে রাখতে হবে। এবং যদি আরেকটি বিষয় বলবো যে মিক্সড মায়াজমের রোগীদের যদি এক পাশে শুলে যদি কষ্ট হয়, কষ্ট বাড়ে, তাহলে ক্যালকেরিয়া কার্পকে চিন্তা করতে হবে। ঠিক আছে, একদম শেষ অবস্থা, যখন আর কোনো উপায় নেই, মিক্সড মায়াজমের রোগীরা একদম শেষ পর্যায়ে চলে গেছে, আর কোনো উপায় নাই রোগী, সেক্ষেত্রে আমরা কয়েকটি মেডিসিনকে আমরা মাথায় রাখবো, যেমন tarentula, হিস, sanguinaria night, pulsatilla, lycopodium, lachesis, carbo veg, calcarea carb, এই মেডিসিনগুলো দিকে আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এগুলো মূলত ট্রিটমেন্ট প্রসিডিউরটা একটু বলে দিলাম, এটাই। এখন বলবো কিছু মিক্সড মায়াজমের কিছু মেডিসিন, যেটাকে আমরা বলতেছি হচ্ছে anti mixed miasmatic remedy. Anti mixed miasmatic remedy. তার আগে mixed miasm state and their এগুলো আমরা আলোচনা করা হয়ে গিয়েছে। তো anti mixed miasmatic remedy, anti mixed miasmatic রিমেডির মধ্যে কিছু মেডিসিন আছে যেগুলো প্রথম শ্রেণীর, যেমন আর্জেন্টাম মেটালিকাম, খুব মানে গুরুত্বপূর্ণ কিছু কথা হচ্ছে, যদি খাতা কলম থাকে নোট করতে পারি আমরা। প্রথম শ্রেণীর এন্টিমিক্সড মায়াজমেটিক রেমেডির মধ্যে প্রথম শ্রেণীর হচ্ছে argentum metallicum, aurum metallicum, bacillinum, calcarea sulph, tuberculinum, thuja occidentalis, syphilinum, sulphur, lycopodium, calcarea sulph, এই মেডিসিনগুলা সহ মেডোরিনাম, মার্ক আয়োড, এরপরে merc sol, acid nitricum, phytolacca, psorinum, staphysagria, এই মেডিসিনগুলো এন্টি মিক্স মায়াজমের প্রথম শ্রেণীর মেডিসিন। এছাড়া আরো কিছু সহযোগী মেডিসিন রয়েছে, যেমন সহযোগী মেডিসিনগুলো যেমন iodium, hepar sulphur, graphites, kali ars, natrum mur, natrum sulph, petroleum, এরপরে sarsaparilla, sepia, silicea, হ্যাঁ, thyroidinum, ferrum met, fluoric acid, carbo veg, causticum, conium, এই বিষয়গুলো হচ্ছে অরাম মিওর, এসবই হচ্ছে সহযোগী কিছু ওষুধ রয়েছে। এই এখন যেমন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমরা একটু চিন্তার ক্ষেত্র সৃষ্টি করে দিয়ে আমি আলোচনাটা শেষ করব। যেমন আমরা মিক্সড মায়াজমের মধ্যে যতটুকু জানি এর মধ্যে সোরিক পেশেন্ট, সোরিক কন্ডিশন থাকবে, সিফিলিটিক কন্ডিশন থাকবে, সাইকোটিক কন্ডিশন থাকবে এবং টিউবারকুলার কন্ডিশন তো রয়েছে। তো এই যে আমাদের ট্রিটমেন্ট প্রসিডিওরে বলেছিলাম যে কিভাবে ট্রিটমেন্ট করতে হয় প্রথম ক্লাসে, 7 নম্বর ক্লাসে বলেছিলাম। তো এখন আমরা সেটাই নিয়ে একটু আলোচনা করব। যেমন এক্সাম্পল দিচ্ছি যে পুরাতন ক্ষত আছে শরীরে, ক্ষত গ্ল্যান্ড সংক্রান্ত কিছু উইকনেস বা অসুস্থতা আছে, হাইপার টেনশনের রোগী এবং ডায়াবেটিসের রোগী, সবই কিন্তু মিক্সড মায়াজমের। চারটা সিমটম বললাম, একটা হচ্ছে হাইপার টেনশন, একটা ডায়াবেটিস, একটা হচ্ছে গ্ল্যান্ডের সমস্যা, একটা হচ্ছে পুরাতন ক্ষত। চারটা সমস্যা। এই চারটা সমস্যা কি নির্দেশ করে আমাদের এটাকে আমাদেরকে বুঝতে হবে। এই চারটা সমস্যা মেইনলি সহ আরো কিছু সমস্যা আছে উক্ত রোগীর মধ্যে। তাহলে আমাদের প্রথমে বুঝতে হবে ট্রিটমেন্টের ক্ষেত্রে যে এই রোগীটা মূলত কিসের ইঙ্গিত বহন করে। মিক্সড মায়াজম ঠিক আছে, বাট মিক্সড মায়াজমের তো একটা না, অনেকগুলো মায়াজম অ্যাডজাস্টেবল এখানে। তাহলে কোন কোন মায়াজমটা এখানে অ্যাডজাস্ট করতেছে এবং সেক্ষেত্রে সেটা ফাইন্ড আউট মানে ফাইন্ডিংস এর বিষয় রয়েছে। তাহলে পুরাতন ক্ষত, গন্ডমালা সংক্রান্ত বা গ্ল্যান্ড সংক্রান্ত যে উইকনেস, এরপরে যে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন, ডায়াবেটিস, এগুলো সবই নির্দেশ করে রোগীর মধ্যে প্রবল সোরিক কন্ডিশন এবং সিফিলিটিক কন্ডিশনের আধিক্য রয়েছে। তাহলে সোরিক মেডিসিন দেওয়ার পরে সিফিলিটিক মেডিসিন প্রয়োগ করতে হবে এবং অ্যাটলিস্ট মানে অ্যাট লাস্ট সর্বশেষে কিন্তু একটি অ্যান্টি সাইকোটিক হয়ে আবার অ্যান্টিসোরিক মেডিসিন আমাদের আসতে হবে যদি সেই কন্ডিশনটা তৈরি হয়। আরেকটা এক্সাম্পল দেই, যদি রোগীর মধ্যে হাঁপানি থাকে বা অ্যাজমা যেটা বলি আমরা, আসিল থাকে, মাংসের বৃদ্ধি হয় শরীরে বা টিউমার জাতীয় হয়, বাত থাকে এবং বাতগ্রস্ত হার্টের পীড়া থাকে, তাহলে আমরা কি চিন্তা করবো এখানে, এটাকে কোন মায়াজমের মধ্যে ফেলবো? তাহলে এই রোগীর মধ্যে সোরিক কন্ডিশনের আধিক্য রয়েছে এবং সাইকোটিক কন্ডিশনের প্রাধান্য রয়েছে। আমরা জানি যে সাইকোটিক কন্ডিশনের রোগীরা বাতগ্রস্ত হয়, তাদের টিউমার জাতীয় হয়, মাংসের উপর বৃদ্ধি হয়, আঁচিল হয়, হাঁপানি হয়, অ্যাজমা হয়, এসবই হয় কিন্তু সাইকোসিসের রোগীদের বৈশিষ্ট্য। যেহেতু হাঁপানি আছে সেটাও কিন্তু সোরিকেরও একটি বৈশিষ্ট্য। তাহলে এখানে সোরিক এর আধিক্য এবং সাইকোসিসের আধিক্য রয়েছে। তাহলে ট্রিটমেন্টটা ওইভাবে হবে, সোরিক মেডিসিন দিয়ে আমরা সাইকোটিক মেডিসিন দেবো এবং অ্যাট লাস্ট আমরা আরেকটি একটি স্ট্রং অ্যান্টিসাইকোটিক অ্যান্টিসোরিক মেডিসিন দিয়ে আমরা চিকিৎসা শেষ করব আমরা। যেমন এরকম ভাবে আরো অনেক উদাহরণ দেওয়া যাবে। তো আমরা আজকে এখানে এটা জানলাম যে মিক্সড মায়াজমের যে ট্রিটমেন্ট প্রসিডিওর জানার আগে মূলত প্রত্যেকটি মায়াজম সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট হতে হবে। আমরা দীর্ঘ ক্লাসে মায়াজম সম্পর্কে আলোচনা করেছি, সোরিক, সাইকোটিক, সিফিলিটিক সব মায়াজম নিয়ে আলোচনা করেছি। আজকে মিক্সড মায়াজম নিয়ে আলোচনা করলাম এবং তাদের ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করলাম। সম্মানিত উপস্থিতি, তো আজকে এই আলোচনার মধ্য দিয়ে আমার মনে হয় যে মিক্সড মায়াজম সম্পর্কে আমরা একটা কনসেপ্ট সামনে দাঁড় করাতে পারবো এবং এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাসের যে মূল কথাগুলো, জিস্ট কথাগুলো এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। তো এখন যারা ক্লাসে আছেন আমি বলবো যে আসলে আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই সেই কোশ্চেন গুলো করবেন। এখন কোশ্চেন সেশন দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে।
কেউ কি আছেন ক্লাসে? কেউ আছেন? থাকলে কথা বলবেন। ক্লাসটা কেমন হলো? কোশ্চেন থাকলে কোশ্চেন।